বন্ধুগণ, ও বন্ধুগণ, শিলচর পিঠা উৎসব শেষ করিয়া আইতে না আইতে শ্রীভূমিতে শুরু হয়ে গেছে পৌষ পার্বণ মেলা। তো দৌড়ে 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 আই গেলাম তোমরারে ইনফরমেশন দেওয়ার লাগিয়া। বন্ধুগণ, প্রথমেই আই একজন দাদারে পাইলেছি। দাদা আমার সব ভিডিওগুলা দেখইন, তাইন আইছইন বদরপুর থেকে এবং আমার সবসময় ইনভাইট করইন যে বদরপুর যাওয়ার লাগিয়া। তারপর দাদা এখানে কয়, অনেক ধরনের পিঠাপুলি আছে, খাও কিতা খাইতা, কিন্তু আমি তো মিষ্টি খাইতে একদমই ভালা পাই না, তো আমি আর এখানে কিছুই খাইলাম না। তারপর নেক্সট চলে গেলাম এখান থেকে, মা গো মাই, কি সুন্দর কালারিং কালারিং পাটিসাপটা, তার সাথে সাথে অনেক ধরনের পিঠাপুলি আছে। তারপরে আই গেছি এই আন্টির এখানে, এই আন্টি সব বাড়ি স্টল দেইন আর অনেক টেস্টি টেস্টি পিঠা আছে। তারপরে আই গেছি সুন্দরী আন্টির কাছে, তাইন দেখো কি সুন্দর না। তারপর এই আন্টিও অনেক কিছু পিঠা নিয়ে আইছইন। তারপরে মোটামুটি সব কাছে, পরের দিকে সবার কাছে ঘুরিয়া ঘুরিয়া কিছু না কিছু নিয়া যাইমু আর কি। তো আন্টি খুলিয়া খুলিয়া দেখাইরা যে কিতা কিতা নিয়া আইছইন। তো চলো, তারপরে আমরা যাই আরেকজনের আন্টির কাছে। আন্টি ওইখানে দেখাইরা যে অনেক কিছু পিঠা নিয়ে আইছে। তো ভাল লাগে, এখানে অনেক ধরনের পিঠা আছে, ঠিক আছে। তারপর একবার দেখো অনেক মানুষ কিন্তু। আজকে হইলো ফার্স্ট ডে, আজকে হইলো আসলো 10 তারিখ। তো এই মেলাটা থাকবো 3 দিন, 10, 11, 12, ঠিক আছে, 5:30 থেকে শুরু হইব। আর এই যে দিদি আছইন, দিদি আমারে কিন্তু এই দেখো লাড্ডু দিছে, কইছে খাইয়া টেস্ট করো। আমি কইছি মিষ্টি খাই না, কইছে জোর জবরদস্তি খাইতেই লাগবো। এদিকে খাইতে খাইতে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। এই দেখো আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে যে, তাই আমার ভুইলা গেছে, কিতা আর করমু বন্ধুগণ, কিছু করার নাই। তো তাও একটু গলা লাগে যাই। আর এদিকে বন্ধুগণ, শুধু যে পিঠাপুলি আইছে তা না, এখানে কিন্তু এই দেখো গয়নাগাটি নিয়ে আইছে, পিঠাপুলি সব কিছু নিয়ে আইছে। এদিকে কিন্তু আমরা মামন দিয়েও দোকান দিলে আইছে, সাজনার মামন দিদি মিলি, আর দেখতে পারছো এখানে সায়ন আইছে। তারপরে এই বাইটা কইছে, বাইটার একটু ভিডিও উঠাইতাম, তো বাইটার ভিডিও উঠাইছে। এদিকে মামন দিয়ে আমার এক কাপ গরম গরম চা খাওয়াই দিছে, জানো তো আমি চা লাভার। এদিকে আমার বান্ধবী দেখো স্টল দিয়া নিজেই দুমসে খাইতে আছে। তারপরে আই গেলাম একজন দিদির কাছে, দিদিয়া, তাইনের নাম হলো অর্চনা দি, তাইনেও খুব ভালো ভালো বানায়, তাইনের কাছে আইও। তো তাইনের কাছে এদিকে দেখতে দেখতে আমার দুজন সাবস্ক্রাইবার পাইলাইছি, আরও অনেক পাইছি, সবাই তো ভিডিওত আইতে চায় না। তো ভাল লাগে বন্ধুগণ, যে যে আমার সঙ্গে মিলছো, thank you so much আমার অত বেশি ভালোবাসা দেওয়ার লাগিয়া। তারপর এখানে আমি খাই লইলাম এগরোল, এগরোলটা বাম্পার বানাইছে দিদি। এখন তো খাই না, আমি সব জায়গায় এগরোল খাইতে পারি না, বেশি সস উস দিয়ে মানে যা ইচ্ছা করে। তারপর রুটিটাও একদম শক্ত থাকে, কিন্তু তাইনে একদম পারফেক্ট বানাইছইন আর কি। তো এখান থেকে খাইছি। তারপরে বন্ধুগণ, আমি এখানে মোবাইল রাখিয়া খাইরাম, ভিডিও করাম, এদিক থেকে একজন আয়, ওইদিক থেকে একজন আয়, আন্টি তো আই আমার পুরা ঢাকি লইছইন। আচ্ছা, আমি কইছি, কিচ্ছু না, আই যাইন, আপনিও আই যাইন ভিডিওর মধ্যে, কিতা আর হইল, ঠিক না নি বন্ধুগণ? তারপরে গেছইন গিয়া আন্টি, এখন আমি দুমদাম খাওয়া শুরু করে দিছি, মোটামুটি ভাল লাগছে খাইতে, অনেকটাই টেস্টি হয়েছিল। এদিকে খাইতে খাইতে আই গেছে এলো গিয়া পার্থ, পার্থ আইয়া ডিংডাং করে, ঠিক আছে? আমি কইলাম, চলো কিছু পিঠা খাইবা, কিন্তু হ্যাঁ খাওয়ায় না, হ্যাঁ তো ভীষণ কঞ্জুস পার্থ, বুঝছো বন্ধুগণ? আর দেখতে যত ভালা দেখা যায়, হ্যাঁ ততটাই কঞ্জুস, কিছু খাওয়াইল না। আচ্ছা, কিছু না খাওয়াইলো কিন্তু বাদ দেও, দরকার নাই, হ্যাঁ হ্যাঁ গার্লফ্রেন্ডে খাওয়াইব। তারপরে এখানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা ডান্স শুরু হয়েছে, দেখতে যে মজা লাগে না। তো এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে জানাই। আর তোমরা এইটা হইলো গিয়া করিমগঞ্জ কলেজের মাঠে হয়, সবাই যাইও, বাই।